আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জ্যোতি স্মল বিজনেসের মিনি ব্লগে সবাইকে welcome. আজকে টোটাল পাঁচটা প্যাকেজিং ভিডিও করব। এখন অর্ডারগুলো প্যাক করা স্টার্ট করে দেব। প্রথমেই করছি তাসনুবা আপুর অর্ডার। আপু নিয়েছেন পাঁচটি X X L size scrunchie, deep nude, deep off white, pastel, burgundy এবং ব্ল্যাক কালার। আপু gift card, thank you so much Tasnuva আপু। আপু প্যাক করা রেডি। সেকেন্ড অর্ডার হলো ফারিয়া আপুর। ফারিয়া আপু নিয়েছেন দশ piece S size bow clip, white colour দুই piece, baby pink, butter pink colour দুই পিস, লাইট পিচ কালার দুই পিস। এস সাইজের ব্যাক সাইডে এইরকম ক্লিপ থাকবে, অ্যালিগেটর ক্লিপ। অ্যান্ড আপু নিয়েছেন হলো তিন piece X L size scrunchie, blush colour, rose gold colour আর চকলেট কালার। আর সাথে দুইটা এল সাইজ স্ক্রাঞ্চি নিয়েছেন, একটা ইয়েলো আর একটা ডিপ ব্লু কালার। আপু অর্ডার প্যাক করি। মাশাআল্লাহ, আপু হলো একটু লাইট কালারের মধ্যে অর্ডার করেছেন বো ক্লিপগুলো। এগুলো হেয়ারে দিলে একদম অনেক সুন্দর পুপি ভাইব দেয়, অনেক সুন্দর। ছোট বড় সবাই ইউজ করতে পারবে। এটার আশিটা কালার আছে, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। Size scrunchie and X L size scrunchie. আপু গিফট কার্ড। ওকে, আমি এখন গিফটটা ক্লোজ করে দেবো। ফারিয়া আপু প্যাকেট রেডি। থার্ড অর্ডার হলো নাজিয়া আপুর। আপু হলো আমাদের রিপিট কাস্টমার, আপুর এটা সেকেন্ড টাইম অর্ডার। আপু নিয়েছেন তিন piece X L size rectangular claw clip. এটা হলো আমাদের X L size rectangular claw clip, অনেক হাই কোয়ালিটি। এটা টোটাল চারটা কালার আছে, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। এখন স্টকে এগুলো অ্যাভেলেবেল আছে।
আমি এখন শুধু পলিতে রাখছি, এরপরে হলো বক্সে করে দিতে হবে, যেহেতু ক্লকি। Thank you so much Nazia আপু। ফোর্থ অর্ডার হলো সঞ্জনা আপুর। আপু নিয়েছেন হলো দুই পিস এক্স এক্সেল সাইজ স্ক্রাঞ্চি, একটা নুড কালার, একটা ব্ল্যাক কালার। ইনশাল্লাহ আপুর পছন্দ হবে, অনেক ক্লাসিক কালার চয়েস করেছেন। আমার এই কালার কম্বিনেশনটা খুব পছন্দ হয়, nude and black vibe. Okay, Sanjana আপুর পার্সেল রেডি। ফিফথ অর্ডার হলো মুশফিকা আপুর। আপু নিয়েছেন হলো এগেইন এক্স এক্সেল সাইজ। আপু নিয়েছেন তিন পিস এক্স এক্সেল সাইজ স্ক্রাঞ্চি, একটা ল্যাভেন্ডার, একটা বাটার, একটা হলো পিচ কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে কালারটা, এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। মাশাআল্লাহ আমার ফিউচার কাস্টমাররা এটা পছন্দ করবেন, অনেক সুন্দর কালার। এটা একদম ইউনিকর্ন স্টাইলের। কন্টেস্টটা অ্যাটেন্ড করায় আপুর জন্য একটা ছোট্ট গিফট। অর্ডার করার পর আমাদের একটা কন্টেস্ট থাকে, যারা অ্যাটেন্ড করেন তারাই শুধু গিফট পান, তো এটা বলা থাকে সবাইকে। তো মুশফিকা আপুর parcel ready. Thank you so much সবাইকে। আল্লাহ হাফেজ।